আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে দেখতে ঈদুল আজহা চলে আসলো, বাচ্চাদের এক্সামও শেষ আর এখন স্কুলও ছুটি। তাই তো ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটা প্রি ঈদ আউটিং করে আসি। কিন্তু এত ছোট বাচ্চা নিয়ে আউটিং করাটা কিন্তু বেশ কষ্টসাধ্য। আমরা আজকে এমন একটি জায়গায় গিয়েছিলাম যেখানে গিয়ে আমরা সবাই বেশ মজার মজার খাবার উপভোগ করেছি এবং সেই সাথে আমার বাচ্চারাও অনেক বেশি এনজয় করেছে। খাবার অর্ডার করার কিছুক্ষণ পরেই আমাদের সামনে চলে আসলো ফ্রেঞ্চ ফ্রাই, যেটা অনেক ক্রিস্পি এবং খুবই ইয়ামি ছিল। ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া শেষ করে আমি বাচ্চাদেরকে নিয়ে চলে যাই ইনডোর প্লে জোনে। এই ইনডোর প্লে জোনে এত সুন্দর সুন্দর মজার মজার রাইড ছিল। My babies are having so much fun. তারা খুবই মজা করছিল। অরিনের এক্সাম শেষ হওয়ার পর থেকে অরিন আমাকে বলছিল, আম্মু চলো না কোথাও থেকে ঘুরে আসি। তখন থেকেই ভাবছিলাম বাচ্চাদেরকে নিয়ে খুবই সুন্দর একটি ইউনিক জায়গায় যাব। তখনই আমার সামনে এই ইনডোর প্লে জোনটি আসলো, তাই ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে এখান থেকেই ঘুরে আসি। এই রোদ আর গরমে বাইরে কোথাও না গিয়ে এত সুন্দর একটি ইনডোর প্লেগ্রাউন্ডে এসে বাচ্চারা কিন্তু খুবই এনজয় করতে পারবে। আর এই ইনডোর প্লেগ্রাউন্ডের রাইডসগুলোও কিন্তু খুবই রিজনেবল এবং সেই সাথে তাদের রয়েছে কিন্তু বিভিন্ন প্যাকেজ। আপনি ফুডের সঙ্গেও পেয়ে যাবেন এই রাইডসগুলো। এই ইনডোর প্লেগ্রাউন্ডের অ্যাম্বিয়েন্স এবং ওভারঅল এনভায়রনমেন্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। মেইনটেনেন্সের দায়িত্বে যারা ছিল তাদের ব্যবহারও খুবই ভালো এবং তারা বাচ্চাদের প্রতি খুবই কেয়ারিং। অরিন তো এখানে আজকে এসে অনেক বেশি এনজয় করছে, সেই সাথে আমার ছোট্ট শেহেরিনও কিন্তু অনেক বেশি এনজয় করছে তার বড় বোনের সঙ্গে। এরপরে আমাদের আবারও নেক্সট আইটেম চলে আসে প্যান পাস্তা এবং বিবিকিউ মিট বক্স। দুইটা খাবারই ছিল অনেক বেশি টেস্টি এবং অনেক ইয়াম্মি। আসলেই আশা করিনি এত সুন্দর একটি ইনডোর প্লেগ্রাউন্ডে এসে এত টেস্টি খাবার পাবো। আমার ছোট্ট বাবুটার ভীষণ মন খারাপ, কারণ সে এত টেস্টি খাবারগুলো মিস করে যাচ্ছে।
এখানে এসে আপনি একবার টিকিট করলে আপনার বাচ্চা আনলিমিটেড টাইম এখানে খেলা করতে পারবে।
এত সুন্দর সুন্দর মজার মজার ফান রাইডস দেখে আমার মনে হচ্ছিল আমিও ছোট হয়ে যাই, কিন্তু এখন তো মা হয়েছি, বাচ্চাদের খুশিতেই আমার খুশি। তারা দুজন আজকে এখানে এসে এত এনজয় করেছে, তাদের এই খুশি দেখেই আমার মনে প্রশান্তির হাওয়া বয়ে যাচ্ছে। আর ছোট্ট শেহরিনকে পেয়ে অরিনের খুশি যেন দ্বিগুণ হয়ে গেছে। তারা দুইজন মিলে আজকে এখানকার সবগুলো রাইডসে অনেক মজা করেছে এবং অনেক বেশি এনজয় করেছে। বাচ্চারা এদিকে রাইড এনজয় করছে আর আমি এনজয় করছি আমার মোমোজ। আমি যেহেতু মোমো লাভার, তাই যেখানে যাই মোমো অর্ডার করি। এখানেও আমি তাদের মোমো টেস্ট করার জন্য অর্ডার করি। তাদের মোমোর টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে, বাট বাকি খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল।
আপনারা যারা বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর সময় কাটাতে চান এবং সেই সাথে মজার মজার খাবার উপভোগ করতে চান, তাহলে এখনই চলে আসুন হ্যালো জুনিয়রে। হ্যালো জুনিয়র রাজশাহীর অলোকার মোড়ে রেমন্ডের ঠিক ওপরেই অবস্থিত। তাই তো দেরি না করে আজকেই চলে আসুন। আমরাও আজকে অনেক মজা করেছি এখানে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।